আরও একটা সুন্দর ক্রিস্টাল পুঁতির ব্যাগ। এই ব্যাগটা আমি চারের ফুল দিয়ে তৈরি করেছি। চারের ফুলের ব্যাগ আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে, তবে এটি অন্যভাবে তৈরি করেছি। এর আগে আমার চ্যানেলে এই ধরনের চারের ফুল নেই। আমি যতটা সম্ভব এটা সহজ করে দেখানোর চেষ্টা করেছি। এর সাইডের অংশগুলো আমি দুটো পুঁতি দিয়ে জুড়েছি। এগুলো দুটো ফুল দিয়ে বা তার বেশি ফুল দিয়েও জোড়া যায়। যেহেতু আমি এটা প্রথম ভিডিও দিচ্ছি, তাই বডিটা খুব সহজ করে তৈরি করেছি, যাতে প্রথমবার তৈরি করতে গিয়ে কারোর ঝক্কি মনে না হয়, তার জন্য সাইডটা আর আমি বেশি বড় করিনি। পরের ভিডিওগুলোতে আমি দেখিয়ে দেব সাইডগুলো কিভাবে আরও চওড়া করতে হয়। চলুন আমি ব্যাগটা তৈরি করে দেখাই। এর জন্য আমি চারটে ক্রিস্টাল পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে গিঁট দিয়ে দিচ্ছি। এবার আমি এক্সট্রা সুতোটা একটা পুঁতির মধ্যে দিয়ে নিয়ে কেটে দিচ্ছি, আর এই সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে সুতোটা খুলে না যায়, একটু মজবুত হয়। এবার আমি একটা পুঁতিতে সুতোটা নিয়ে চারের ফুল বানাচ্ছি। তিনটে পুঁতি আমি সুতোর মধ্যে নিয়েছি। আবারও একটা পুঁতিতে সুতো নিয়ে নিচ্ছি, নিয়ে অপোজিট দিক থেকে আমি ক্রস দিয়ে দিচ্ছি। আবারও চারের ফুল তৈরি হচ্ছে। এইভাবে চারটে পুঁতি নিয়ে যে চারের ফুল তৈরি করেছিলাম, তার চারটে পুঁতিতে আবারও চারটে চারের ফুল তৈরি হচ্ছে। এই রাউন্ডটা এখানেই শেষ হচ্ছে। এবার পরের রাউন্ডে যাওয়ার জন্য আমি সুতোটাকে কোন অংশে নিয়ে চলে যাব। কোণে যে পুঁতিটা আছে সেই পুঁতিতে আমি সুতোটা নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কমন চারের ফুল তৈরি করব, এক কমন চারের ফুল। এবার আমি সুতোটাকে দুটো পুঁতিতে কমন নেব, একটা, আবারও একটা, দুটো। এবার আমি এই দুই কমনে চারের ফুল তৈরি করছি। সুতোয় নিয়েছি দুটো পুঁতি। আবারও আমরা কোন অংশে চলে আসছি, দুটো পুঁতি এখানে কমন নিয়েছি, কিন্তু এখানে একটা পুঁতি পাওয়া যাবে সুতোর মধ্যে। আবারও দুই কমনে চারের ফুল তৈরি করছি। যেদিকে সুতোটা নিয়েছি তার অপোজিটের পুঁতিতে আমি ক্রস দিচ্ছি।
আবারও কোন অংশে এসে গেছি, এখানেও এক কমন চারের ফুল তৈরি হবে। আবারও দুটো পুঁতি কমন নেব, এখানে দুই কমন চারের ফুল তৈরি হবে। এবার আমরা সুতোটাকে কোন অংশে নিয়ে যাব, এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। অর্থাৎ প্রতিটা কোণেই এক কমন চারের ফুল হবে। সে ব্যাগটা আমি যত বড় তৈরি করি না কেন, কোন অংশে এক কমন চারের ফুল, বাকি অংশে দুই কমন চারের ফুল। এই ব্যাগের এইটুকুই নিয়ম। আমি আগের বারে দেখিয়েছি কোন অংশে সুতো নিয়ে গিয়ে ব্যাগটা তৈরি করার জন্য কিভাবে পুরো রাউন্ড ঘুরছি। এবার আমি দেখাচ্ছি মাঝের যে কোনো পুঁতিতেও নিয়ে সুতোটা ঘুরিয়ে নেওয়া যায়। তবে যারা নতুন করছে তাদের কোন অংশ থেকে তৈরি করাই ভালো। এখানে আমি দুই কমন চারের ফুল তৈরি করছি। যেহেতু এটা কোন অংশ নয়, তাই প্রথমেই দুই কমন চারের ফুল তৈরি হচ্ছে। এবার আমি দুটো পুঁতি কমন নিচ্ছি, নিয়ে দুই কমন চারের ফুল তৈরি করব। এবার আমি সুতোটাকে কোন অংশে নিয়ে যাচ্ছি, এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। এই অংশে একটু ভালো করে দেখে নিতে হবে। এখানে কিন্তু প্রথমবার কোণের পরেই দুটো পুঁতি কমন নিলেই আমার দুই কমন চারের ফুল তৈরি হয়ে যাচ্ছে, সুতোটা দুটো পুঁতির মধ্যে নিলেই। কিন্তু এর পরের বার তিনটে পুঁতির মধ্যে সুতো যাবে, কারণ এই যে একটা পুঁতি থাকছে এখানে, এই পুঁতিটা আমাকে নিয়ে যেতে হবে, তারপরে দুটো পুঁতি কমন পাবো। এই দুটো পুঁতি গাঁথার জন্য আমি কমন হিসাবে পাবো।
দুই কমন চারের ফুল। এখানে সুতোটা আমার শেষ হয়ে যাচ্ছে, যেহেতু একটা সুতোই গাঁথা। যেভাবে আমরা জামা সেলাই করি, যেভাবে আমরা গিঁট দিই, সুতোর কাজ করলে আমরা যেভাবে গিঁট দিই সেভাবেই গিঁট দিয়ে দিয়েছি, এভাবেই দিতে হয়। এখানে কোন অংশে চলে এসেছি, আমরা এক কমন চারের ফুল তৈরি করছি। এই রাউন্ডটা আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, শুধু কোনগুলোতে এক কমন চারের ফুল হচ্ছে সেইটুকুই আমি দেখিয়ে দিচ্ছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতগুলো রাউন্ডই ঘুরি না কেন কোন অংশে এক কমন চারের ফুল হবে, বাকি দুই কমন চারের ফুল হবে। আমি এখানে কোনগুলো শুধু তৈরি করে দেখাচ্ছি যে কোন অংশে চারের ফুল হবেই, বাকিগুলোতে দুই কমন চারের ফুল। এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। আবার আমরা পরের রাউন্ডে যাচ্ছি। আমি কোন অংশ থেকে শুরু করছি। এখানে এক কমন চারের ফুল তৈরি হচ্ছে। এখানে দুটো পুঁতি পরপর সুতোতে নিলেই আমার দুই কমন চারের ফুল তৈরি হয়ে যাচ্ছে। পরের বার এই দুটো পুঁতির একটা পুঁতি এক্সট্রা আমায় নিয়ে নিতে হচ্ছে। এবার দুটো পুঁতি কমন যাবে, একটা দুটো। এখানে দুই কমন চারের ফুল তৈরি হচ্ছে। এই পুঁতিটা আমরা এক্সট্রা নিয়ে নিচ্ছি, না হলে দুটো পুঁতি কমন নিতে পারবো না সুতোটাকে সামনে আনার জন্য। এবার আমরা দুটো পুঁতি কমন নিয়ে দুই কমন চারের ফুল তৈরি করছি। এবার আমরা কোন অংশে চলে এসেছি, এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। অর্থাৎ প্রত্যেক রাউন্ডেই কোন অংশে এক কমন চারের ফুল তৈরি হবে।
যতটা চাইবো আমরা ব্যাগটা বড় করতে পারি, নিয়ম এই একটাই। এখানেও আমরা সুতোটায় গিঁট দিয়ে দিচ্ছি, নতুন সুতো এখানে জুড়ে নেব। নতুন সুতো কিভাবে জুড়ছি একটু দেখে নিতে হবে। যেমনভাবে আমরা গিঁট দিয়েছিলাম সুতোটা কাটার সময়, ঠিক সেভাবেই গিঁট দিয়ে দিচ্ছি। এখানে একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে এনে গিঁট দিয়ে দিচ্ছি। এবার সুতোটা যে পুঁতির মধ্যে দিয়ে যাওয়ার কথা সেখানে নিয়ে আমি চলে আসছি। দুই কমন চারের ফুল তৈরি হচ্ছে। এবার কোন অংশে এক কমন চারের ফুল তৈরি হবে। সুতো কাটার সময় বা সুতো জোড়ার সময় একটু লক্ষ্য রাখতে হবে যে আমার সুতোটা কোন দিক থেকে আসছিল, সুতোটা সেই দিকে সেইভাবেই জুড়তে হবে, নাহলে পুঁতিটা ঘুরে যাবে অন্য দিকে। দুই কমন চারের ফুল, এবার কোন অংশে এক কমন চারের ফুল। কোণের পরের যে ফুলটা তৈরি করব সেখানে দুটো পুঁতির মধ্যে সুতো নিলেই চারের ফুল তৈরি হয়ে যাবে, কিন্তু পরের ফুলটার ক্ষেত্রে চারের ফুলের যে দুটো পুঁতি কমন নিয়েছিলাম তা থেকে একটা এক্সট্রা পুঁতি সুতোর মধ্যে নিতে হয়, তারপর আমরা দুটো পুঁতি কমন নিই। এখানে দুই কমন চারের ফুল তৈরি করে রাউন্ডটা কমপ্লিট করলাম। পরের রাউন্ডে আমরা সোনালি পুঁতির এক রাউন্ড দেব।
এখানে কোন অংশে সুতোটা আমি নিয়ে নিয়েছি, এক কমন চারের ফুল যেখানে তৈরি হচ্ছে। এবার আমি দুটো পুঁতি কমন নেব, নিয়ে দুই কমন চারের ফুল তৈরি করব নিয়ম অনুযায়ী। শুধু পুঁতিটা আমি সোনালি নেব। এইটা এক্সট্রা পুঁতি আমাদের সুতোয় নিয়ে নিতে হয়। এবার দুটো পুঁতি কমন নেব, দুটো সোনালি পুঁতি, দুটো গোলাপি পুঁতি নিয়ে দুই কমন চারের ফুল তৈরি হচ্ছে। এইটা এক্সট্রা নিয়ে নিতে হয়। এবার দুটো পুঁতি কমন নেব। যে নিয়মে এতক্ষণ পুঁতি গেঁথেছি সেই একই নিয়মে এটা হচ্ছে, শুধু পুঁতির কালারটা বদলে গেছে। এখানেও কোন অংশে এক কমন চারের ফুল তৈরি হবে আর বাকি অংশে দুই কমন চারের ফুল। কোন অংশে চলে এসেছি, এখানেও এক কমন চারের ফুল তৈরি হবে। এভাবে যে যতটা প্রয়োজন মনে করবে সে ততটা পুঁতি গেঁথে নেবে। খুবই সহজ এভাবে ব্যাগ তৈরি করা। তবে যারা প্রথমবার ক্রিস্টাল পুঁতির ওপর কাজ করতে যাবেন তাদের বলবো এটা ষাট এমএম সুতোর পরিবর্তে চল্লিশ এমএম বা পঞ্চাশ এমএম সুতো নিয়ে কাজ করতে। সেক্ষেত্রে ব্যাগটা একটু নরম বা একটু নড়বড়ে মনে হলে তাতে ফোম দিয়ে টাইট করে দেওয়া যায়, কিন্তু নতুন হাতে ষাট এমএম সুতোয় ক্রিস্টাল পুঁতি গাঁথতে একটু অসুবিধা হয়। তবে যারা ক্রিস্টাল পুঁতির কাজ করে অভ্যস্ত তাদের তেমন অসুবিধা হবে না। ষাট এমএম সুতোয় গিঁট দিতে হয় একটু ধৈর্য ধরে। চল্লিশ এমএম সুতোতেও একটু টেনে করলে এতে অসুবিধা হয় না। এই রাউন্ডটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমি এক্সট্রা সুতোটা গিঁট দিয়ে কেটে নেব। আমি ফোল্ড করে নিচ্ছি, দুই সাইডটা জুড়ে দেব বলে। দুই সাইডটা আমি খুব সহজ নিয়মে জুড়েছি। এখানে একটু দেখার বিষয় আছে, আমি মাঝের পুঁতি থেকে জুড়ছি, একেবারেই প্রথম যে পুঁতিটা রয়েছে আমি সেই পুঁতিতে জুড়ছি না, আমি গোলাপি পুঁতিতে সাইড জুড়ছি। সোনালি পুঁতিতে আমি কিন্তু সাইডটা জুড়ছি না। সোনালি পুঁতিতেও জোড়া যায়, সেক্ষেত্রে একটু বাইরে থেকে দেখা যায় পুঁতিগুলো, তার ব্যাগের সৌন্দর্য একটু নষ্ট হয়, তাই আমি গোলাপি পুঁতিতে জুড়ছি। প্রথমে একটা পুঁতি দিয়ে জুড়ছি, তারপরে একটা পুঁতি কমন নিয়ে নিচ্ছি এখানে, পরেরটা আমি দুটো পুঁতি দিয়ে জুড়েছি, আবারও একটা পুঁতিতে সুতো কমন নিয়ে নিয়েছি, নিয়ে দুটো পুঁতি নিয়ে আবারও জুড়ে দিচ্ছি। দুটো পুঁতি নিয়ে নিয়েছি সুতোর মধ্যে। এবার অন্যদিকে যে অংশটা রয়েছে তা থেকে গোলাপি পুঁতির মধ্যে আমি পুঁতি সমান করে দেখে নেব, তারপর সেই পুঁতির মধ্যে যেটা সমান হবে তার মধ্যে সুতোটা নিয়ে নেব। অবশ্যই জোড়ার সময় দেখে নিতে হবে এদিকে যে পুঁতিতে আমি সুতোটা নিয়েছি ওই দিকে সেই পুঁতিতেই সুতোটা নিতে হবে, না হলে ব্যাগটা বাঁকা হয়ে যাবে। আমাদের জোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার এক্সট্রা সুতোটা আমি পুঁতির মধ্যে নিয়ে কেটে দেব।
ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই ব্যাগের মধ্যে হ্যান্ডেল জুড়িনি, হ্যান্ডেল ছাড়াই এই ব্যাগগুলো খুব সুন্দর দেখতে লাগে। আর যদি কেউ হ্যান্ডেল জুড়তে চান তবে বাজারে মেটালের অনেক হ্যান্ডেল রয়েছে গোল্ডেন কালারের, সেগুলো জুড়ে দিলে ভালো দেখতে লাগে। আমার চ্যানেলে অনেকগুলো হ্যান্ডেল জোড়ার ভিডিও রয়েছে, কেউ যদি পুঁতি দিয়ে জুড়তে চান তবে আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, দেখে নিলে অসুবিধা হবে না। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে তাই কিভাবে কাপড় লাগাতে হয়, চেন বসাতে হয় সেটা আর আমি এখানে দেখিয়ে দিলাম না। চেন বসানো বা কাপড় লাগানোর ভিডিও আমার চ্যানেলে রয়েছে বেশ কয়েকটি, আমি সেখান থেকেই একটি লিঙ্ক আমি এখানে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আমি যেভাবে দেখিয়েছি এভাবে ব্যাগটা তৈরি করলে খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে, কোনো অসুবিধাই হবে না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।